সংগ্রামী যৌথ মঞ্চকে উনি এখনো সেইটা করতে পারেননি, কোনোভাবেই সংগ্রামী যৌথ মঞ্চকে টাকা দিয়ে প্রলোভন দেখিয়ে কিনে নিতে পারেনি। এই জন্য ওনার ভয় যে এরা ঢুকে পড়লেই হচ্ছে, এবং কর্মচারীদেরও ভয় দেখিয়ে রাখছে যে সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যোগাযোগ থাকলেই ট্রান্সফার করা হবে।
এই রাইটার্স চত্বরে আপনাদের এই গন্ডগোলটা বাঁধলো কি করে? আমাকে শুরু থেকে যদি একটু বলেন।
না, শুধু রাইটার্স বলে না, এর আগে আমরা বিকাশ ভবনে যখন প্রোগ্রাম করতে গেছিলাম, বিকাশ প্রোগ্রাম বলতে শুধুমাত্র লিফলেট দেওয়া আর কিছু পোস্টারিং করা, আর এই তাও অল্প সংখ্যক লোক, হয়তো 5 জন 6 জন কি 7 জন মিলে যখন গেছিলাম, সেখানেও আমাদের বিকাশ ভবনেতে ঢুকতে দেওয়া হয়নি। আর আজকে রাইটার্সেও ঢুকতে দেওয়া হলো না। ওদের বক্তব্য হচ্ছে যে এখানে যদি কেউ করে সংগঠন, আপনাদের সংগ্রামী যৌথ মঞ্চ, তাদেরকে দায়িত্ব দিয়ে দিন, তারা এখানে এই সমস্ত লিফলেটিং করবে। তার উদ্দেশ্য, পেছনের উদ্দেশ্যটা হচ্ছে যে তার মানে এইখানে সংগ্রামী যৌথ মঞ্চের কোনো, মানে ওই অফিসে সংগ্রামী যৌথ মঞ্চের কোনো লোক আছে, সেটাকে লোকেট করে নেওয়া, দিয়ে সেই খবরটা আবার ওই ওখানকার তৃণমূলের সংগঠনকে পাঠিয়ে দেবে, দিয়ে এবার তারা তাদেরকে ট্রান্সফার করবে। এই উদ্দেশ্যটা নিয়েই ওরা এই ফন্দিটা এঁটেছে যে বাইরে বাইরে বলতে কি, তারাও আমার কলিগ আর ওরাও আমার কলিগ। আমি যদি একটা সংগঠনের তরফ থেকে এখানে এসে টিফিন টাইমে আমাদের লিফলেট করতে চাই, সেটা আমাদের ডিআরও রুলস অনুযায়ী এবং সংবিধান অনুযায়ী আমাদের সেই অধিকার আছে। কিন্তু এই প্রথম দেখছি যে প্রাতিষ্ঠানিকভাবে এবং প্রশাসনিকভাবে আমাদেরকে, এর আগে আমাদের অনেক তিক্ত অভিজ্ঞতা আছে, আমরা 35 বছর চাকরি করেছি, সেখানে সংগঠনগতভাবে কোঅর্ডিনেশন কমিটি আমাদের বাধা দিত, সেখানে বলার ছিল না, কারণ সেখানে একটা রাজনৈতিক প্রতিপক্ষ, সে মস্তানি করছে, গুন্ডামি করছে, সেটা প্রশ্ন আলাদা। কিন্তু প্রশাসনের তরফ থেকে বাধা দিচ্ছে, এরকম ঘটনা আমরা কোনোদিন আমার 35 বছরের চাকরি জীবনে আমি কোনোদিন দেখিনি। কিন্তু এই প্রথম দেখা যাচ্ছে যে যেখানে যেখানেই সরকারি অফিসে আমরা প্রোগ্রাম করতে যাচ্ছি, সেখানেই প্রশাসনের তরফ থেকে, মানে সরকারি পুলিশ প্রশাসনের তরফ থেকেই আমাদেরকে কোনো প্রোগ্রাম করতে দেওয়া হচ্ছে না। আজকে তার সবচেয়ে চরমতম মানে তিক্ত অভিজ্ঞতা হতো রাইটার্সে হতে হলো। আমরা এক দেড়জন করে এমনি ঢুকেছিলাম, কিন্তু যেই খবরটা পেয়ে যে সংগ্রামী যৌথ মঞ্চ থেকে এখানে লিফলেটিং করতে এসছে, সঙ্গে সঙ্গেই আমাদেরকে ডেকে পাঠিয়ে ঢুকতে হবে না, হাজারো ঘন্টা ফর্ম ফিল আপ করালো, এতগুলো ফর্ম ফিল করতে হবে, বাড়ির ঠিকানা, ফোন নাম্বার, আবার আধার কার্ড চাইছে, প্যান কার্ড চাইছে। ভাই, সরকারি বলছি যে আমি রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি, আমরা যে কজন এসেছি প্রত্যেকেই সরকারি কর্মচারী ছিলাম, রিটায়ার্ড কর্মচারী ছিলাম। যদি কারোর সঙ্গে দেখাও করতে আসি তাহলেও কি আমাদের কোনো অধিকার নেই এখানে ঢুকবো? মানে না, আপনারা সংগ্রামী যৌথ মঞ্চের লোক, আপনাদেরকে আমাকে ঢুকতে দেবো না। তা এই তিক্ত অভিজ্ঞতাটা তো এই কিছুদিন আবার রিসেন্টলি এইটা আমরা এই অভিজ্ঞতাটা অর্জন করছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এরপরে আমাদের কোনো জায়গায় স্কোয়াড করতে গেলেও আইদার কোর্টের পারমিশন নিতে হবে, আর নতুবা আরটিআই করে জানতে হবে যে কোন আইনে আমাদেরকে।
পিছনে কি মনে হয়?
এর পেছনে কি পুলিশ প্রশাসন?
পেছনে ব্যাপারটা হচ্ছে যে প্রথম কথাটা হচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চকেই একমাত্র ভয় পায়, কারণ অন্য সংগঠন তারা প্রোগ্রাম করতে যাচ্ছে। আজকে মলয়দা ঢুকে, এই শ্যামলদা ঢুকেছে, শ্যামলদাকে তো আপত্তি করেনি, মানে ওই কনফেডারেশনের তরফ থেকে। আসলে ওরা ভয়ের জায়গাটা হচ্ছে একটাই, যেটা যে সংগ্রামী যৌথ মঞ্চ ঢোকা মানেই এখানে হয়তো একটা আন্দোলনের বাতাবরণকে গড়ে তুলতে পারে, এই ভীতি থেকেই আমাদের সংগ্রামী যৌথ মঞ্চকে বাধা দেওয়ার চেষ্টা করছে সব জায়গাতেই। যে কোনো
বাবু, আবার আপনার কি মনে হয় এই অ্যালার্জিটা, এই সংগ্রামী যৌথ মঞ্চের প্রতি যে একটা অ্যালার্জি, প্রশাসন হোক আর প্রশাসনিক প্রধান, তার যে একটা গোড়ার থেকে অ্যালার্জি ছিল, এর কারণটা কি? বা এটা সারবে কবে?
প্রশাসনের প্রধান তিনি এমন চুরি জোচ্চুরিতে যুক্ত, এবং সংগ্রামী যৌথ মঞ্চই তো প্রথম ওনার এই চুরির বিরুদ্ধে, চৌর্যবৃত্তির বিরুদ্ধে সরব হয়েছিল, যার জন্য উনিও পাল্টা বলেছিলেন এখানে বসে যে সংগ্রামী যৌথ মঞ্চে যারা বসে আছে তারা চোর ডাকাত, ডাকাতের সর্দার। তা এখন যিনি এই সমস্ত অনৈতিক কাজ করেন, কোর্ট মানেন না, টাকার হিসেব দেন না, ডিএর টাকার হিসেব দেন না, তো তাকে তো এই সব ভয় পেতেই হবে। মানে ভয় কারা পায়? ভয় যা অপরাধ করে যারা, তারাই ভয় পায়। তা উনি জানেন যে অন্য সব যারা আন্দোলন করছে, অন্য যত মঞ্চ আছে, মানে সংগ্রামী যৌথ মঞ্চ বাদ দিয়ে যারা আছে, সকলকে উনি টাকা দিয়ে কিনে নিতে পেরেছেন। এই আরজি কর আন্দোলনও শেষ অবধি দেখা গেল যে কুণাল ঘোষের সাথে চলে গেলেন একজন ডাক্তারবাবু আলোচনা করতে। সংগ্রামী যৌথ মঞ্চকে উনি এখনো সেইটা করতে পারেননি, কোনোভাবেই সংগ্রামী যৌথ মঞ্চকে টাকা দিয়ে প্রলোভন দেখিয়ে কিনে নিতে পারেনি। এই জন্য ওনার ভয় যে এরা ঢুকে পড়লেই হচ্ছে, এবং কর্মচারীদেরও ভয় দেখিয়ে রাখছে যে সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যোগাযোগ থাকলেই ট্রান্সফার করা হবে। এই গত পরশুও একজন আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের সাথে যুক্ত সোনালী দাসপাল, তিনি ধর্মঘটে অংশগ্রহণ করেছিলেন, সেটা আমাদের সার্ভিস রুলে আছে, সার্ভিস রুলে আছে যে ধর্মঘট কর্মচারীরা করতে পারে, কিন্তু ওনাকে চাপ সৃষ্টি করছে যে আপনি ছুটির দরখাস্ত দিন, উনি দেননি, সেই জন্য তাকে নবান্ন থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে রাজারহাটে। উনি আছেন এখন সল্টলেকে, রাজারহাটে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এই যে ভয়ের চোটে অপরাধী যে, সে তো আগে আক্রমণ করে, পাল্টা আক্রমণ করে, যার ভয় আছে, সেই জন্যই এই আক্রমণগুলো আমাদের উপরে নামিয়ে আনা হচ্ছে। কিন্তু এটা করে সংগ্রামী যৌথ মঞ্চকে দমানো যাবে
না, আমি বলছি 28 তারিখ একটা নবান্ন অভিযান করলে কি সমাধান হয়ে যাবে?
না। সমাধান তো এই সরকার যতক্ষণ আছে, যার কোনো গণতান্ত্রিক মূল্যবোধ নেই, যিনি হচ্ছে বসেই আছে যে সরকার, তারা কি করে জনগণের টাকা নয়ছয় করবে। এই দেখুন না যে আমাদের ডিএ বাবদ বলেছে যে 10,000 কোটি টাকা লাগবে, সেটাও নাকি দিতে পারবে না, কোমর ভেঙে যাবে বলেছে।
সময়
সময় না, অভিষেক মনু সিংভি তো বলেছিল যে 44,000 কোটি টাকা দিতে গেলে কোমর ভেঙে যাবে। এখন তারপরে বললো ঠিক আছে 10,000 কোটি টাকা দিন তাহলে।
তার সেটাকে আটকানোর জন্যে সেখানে একটা ফাইল করে রেখেছে, MA file করেছে। তার কারণটা এই দুদিন আগে বোঝা গেল। কারণটা হচ্ছে যে দেখেছেন এবারে পাড়ায় সমাধান, এর আগে আর কি সমাধান ছিল, তারপরে এখন আবার পাড়ায় সমাধান। যে মুখ্যমন্ত্রী 99% কাজ হয়ে গেছে 15 বছর আগে বলেছিল, আজকে নয়, খরচ করবে আর কি। এই টাকাটা রাজ্য সরকারি কর্মচারীদের টাকা, এবারে এই টাকাটা খরচ করছে কেন? এই টাকাটার মুখ্যমন্ত্রীর নিয়ম হচ্ছে যে উনি যে টাকা দেবেন তার 75% ওনাকে দিয়ে দিতে হবে। মানে এই টাকাগুলো তো বুথ ভিত্তিক যাবে, যদিও বুথের হিসেব তো ইলেকশন কমিশন রাখে, সরকারের রাখার কথা না, সরকার বিডিও লেভেলে কাজ করবে। তাহলে বুথ ভিত্তিক দিচ্ছে মানে কি, এই যে পাড়ায় পাড়ায় মারপিট হচ্ছে, দেখছেন এই যে দুজন ডাক্তারে শান্তনু আর অতীনের মারপিট হচ্ছে, এর কারণ হচ্ছে যে টাকা নিয়ে ভাগাভাগি নিয়ে মারপিট। সেই টাকা উনি দেখছেন যে 8,000 কোটি টাকা যদি হয়, তাহলে ধরুন তার 75% 6,000 কোটি টাকা উনি পেয়ে যাচ্ছেন এখান থেকে কাটমানি হিসেবে। বলেই দিয়েছে ওনার এক নেত্রী দোলা সেন, তার ভিডিও আপনারা দেখেছেন যে আপনারা 75 দেবেন 25 রাখবেন। তাহলে 2,000 কোটি টাকা এটা উনি বুথ লেভেলে ভাগ করে দিয়ে এখন এই মারামারিগুলো থামিয়ে নির্বাচন বৈতরণী পার হতে চাইছেন। এটা কিন্তু আমাদেরই টাকা, সরকারি কর্মচারীদের টাকা এগুলো, সেইটা নিয়ে নয়ছয় করছে, এটাই কারণ। আর আমাদের দেবে না কেন? এখান থেকে কাটমানি পাবে না, এখানে 75% পাবে না, এখান থেকে তো 6,000 কোটি টাকা আয়ের কোনো রাস্তা নেই, ওই জন্য আমাদের দেবে না। আর আমরা এই আন্দোলন করতে গেলেই পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে, মানে উনি তো পুলিশ প্রশাসন আমরা বলি তো যে একদিন ওনার হাত থেকে সরিয়ে নিন পুলিশ প্রশাসন, দেখবেন ওনার কোনো শক্তি নেই আসলে, পুলিশের জোরে বলিয়ান হয়ে বসে আছেন ওখানে। আর পুলিশও সেরকম করে ফেলেছে, পুলিশের অফিসারকে তার মা বউয়ের কথা তুলে অশ্লীল কথা বলছে, তারা হাসছে এখন, পুলিশরা হাসছে, খুব মজার ব্যাপার যেন হয়েছে আর কি, ও যা হয়েছে হয়েছে। তো এই বাঙালি জাতিকে এইভাবে ধ্বংস করা হচ্ছে, চোর ভিখিরি মাতালের রাজত্বে পরিণত করা হচ্ছে, তার বিরুদ্ধে লড়াই ও সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে এবং সেটা উনি সহ্য করতে পারছেন না, এটাই কারণ।
আপনার কি মনে হয় যে 28 তারিখ নবান্ন একটা করলে মিটে যাবে সব?
না, মিটে যাবেন এটা তো আমাদের প্রচেষ্টা। হ্যাঁ, এবং এর মধ্যে অনেকগুলো সংযুক্ত, আরও কিছু বিয়ে সংযুক্ত হয়েছে। 2016-র এসএসসি এবং 25% ডিএ। এই আমাদের এটা চেষ্টা, আমাদের ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা আর একটা আবার
এই যে কিছুক্ষণ আগে আপনাদের এক সাথী বলছিলেন যে সব মঞ্চকে একটা ম্যানেজ করে নেওয়া যেতে পারে, কিন্তু এই
সংগ্রামী যৌথ মঞ্চকে ম্যানেজ করা সম্ভব নয়। এখানকার নেতৃত্বকে কেন কোনো দলীয় ইয়ের মধ্যে সংযুক্ত নয় এবং সম্পূর্ণ নিজের অধিকার অনুযায়ী কাজ করে বলে, এইটাই এই কারণে।
মুখ্যমন্ত্রী একটা এরও কারণ মনে হয়।
হ্যাঁ, নিশ্চয়ই, নইলে প্রতিটা প্রচারকে সে বাধা দিচ্ছে ওখানে, অন্য সংগঠনগুলোকে তো করছে না। রাইটার্স বলুন, এর আগে বিকাশ ভবন বলুন, এইগুলো সিম্পলি মানে মানুষকে জানানোর জন্য যে আমরা কি কি করতে চলেছি, আমাদের সঙ্গে আসো। কর্মচারীদের, মানুষ মানে কর্মচারী, সাধারণ মানুষকেও জানানো হচ্ছে, কিন্তু এই প্রচারগুলোকে বাধা দেওয়া হচ্ছে কেন? অন্য কোনো সংগঠনকে করা হয় না। তার মানে এটা ভয়ের বাতাবরণ, ভয় পাচ্ছে সংগ্রামী যৌথ মঞ্চ।